হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখানে কিছু ছোট ছোট মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। যে মুরগির বাচ্চাগুলো বিভিন্ন দামে বিক্রি করা হচ্ছে। বিভিন্ন জাতের মুরগির বাচ্চাগুলো, এক একটা মুরগির বাচ্চাগুলো এক এক রকমের দামে বিক্রি করা হচ্ছে। পাইকার ভাইয়েরা বিক্রি করতেছে। তো এই সমস্ত কি দামে বিক্রি করতেছে আপনাদেরকে অবশ্যই আপডেট জানিয়ে দেওয়া হবে এবং এগুলো কোন জাতের মুরগি থেকে বাচ্চা তাও আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়া হবে। আমরা একটু সামনে দিক যাই, এখানে দেখতে পাচ্ছি আরো জাতের কিছু ছোট ছোট মুরগির বাচ্চা রয়েছে। যে সমস্ত মুরগির বাচ্চাগুলো দাম কিরকমের দামে বিক্রি করতেছে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভাই, এগুলো কত করে পিস বিক্রি করতেছেন? 150 টাকা জোড়া। ও আচ্ছা, 150 টাকা জোড়ায় বিক্রি করতেছে ভাই এই মুরগির বাচ্চাগুলো। আর এই মুরগির বাচ্চাগুলো এটা কি জাতের ভাই? আর এটা কত? একই দাম, 110 টাকা পিসে বিক্রি করতেছে মুরগির বাচ্চাগুলো। যারা নাকি এই সমস্ত মুরগির বাচ্চাগুলো ক্রয় করতে চায়, অবশ্য লালন পালন করতে চায়, বড় করতে চায়, তারা অবশ্যই টঙ্গীর হাটে চলে আসবেন এবং এই হাটে এই মুরগির বাচ্চাগুলো নিতে পারে। আমরা যদি আরেকটু সামনে এই মুরগির বাচ্চাগুলোর দাম কিরকম সেটা আমি জানবো। এটার দাম কিরকম? 120 টাকা পিসে এই পিস করে বিক্রি করতেছে। যারা নাকি এই সমস্ত মুরগি নিতে চায়, এটা কি জাত? এই জাতের মুরগিগুলো যারা নাকি ক্রয় করতে চায় তারা অবশ্যই টঙ্গী বাজার হাটে চলে আসতে পারবেন এবং আলাপের মাধ্যমে আরো কমিয়ে নিবে। আপনারা আলাপ সালাপের মাধ্যমে মুরগির বাচ্চাগুলো নিতে পারবেন। গাইস, আমরা এখন চলে আসছি একবারে ছোট ছোট হাঁসের বাচ্চাগুলো। এই যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এই হাঁসের বাচ্চাগুলো যারা নাকি আমরা ক্রয় করতে চাই, যারা নাকি হাঁস লালন পালন করতে চাই, ছোট ছোট বাচ্চা যাদের নাকি বাড়ির সামনে প্রচুর জায়গা আছে, হাঁসের বাচ্চা খুঁজতেছে, হাঁসের বাচ্চা কিছু পালবো, তারা এই সমস্ত হাঁসের বাচ্চাগুলো টঙ্গী আবদুল্লাপুর হাটের থেকে নিয়ে যেতে পারেন। এবং তার সাথে যদি আমি পাশে কিছু দেখাই তাহলে দেখতে পারবেন যেন কিছু মুরগির বাচ্চা, এবং এই মুরগির বাচ্চাগুলো কিরকমের দাম আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়া হবে, সকল কিছু জানিয়ে দেওয়া হবে। এই মুরগির বাচ্চাগুলো 110 টাকা পিস বিক্রি করতেছে, এগুলো একই দাম সেম, এগুলো 150 টাকা পিস বিক্রি করতেছে। তো এগুলো 150 টাকা পিস বিক্রি করতেছে। এই জাতের মুরগিগুলো যারা নাকি এগুলো দিতেছে, বিভিন্ন জাতের ছোট ছোট মুরগির বাচ্চাগুলো লালন পালন করে বড় করতে চায়, তারা আবদুল্লাপুর টঙ্গী হাটে প্রত্যেক রবিবার এই হাটটা বসে, তারা প্রত্যেক রবিবার এই হাটের ভিতর চলে আসতে পারে। এবং ছোট ছোট যদি হাঁসের বাচ্চাও নিতে চায় অবশ্যই এই হাটের ভিতর আসে, এই হাট থেকে এই বাচ্চাগুলো নিতে পারেন এবং অল্প দামে দিতে পারেন। আপনাদের আলাপ সালাপের মাধ্যমে আরো দাম কমিয়ে দেওয়া হবে। তো আমরা আর একটু সামনে চলে যাচ্ছি, সামনের দিকে দেখতেছি যে কি অবস্থা বর্তমানে বাজারে।
হ্যাঁ ভাই, কি লাগে না ফাউমি, মিশরি ফাউমি?
এটা কি মুরগি ভাই?
ভাই মিশরি ফাউমি মুরগি
এর দাম কিরকম ভাই?
দাম পড়বো ভাই 120 টাকা পিস, নিলে একদম 110 টাকা পিস নিতে পারবেন।
110 টাকা পিস। আমি মুরগি।
110 টাকা পিস।
110 টাকা পিস,
110 টাকা পিস নিতে পারবেন।
110 টাকা পিস। যারা নাকি এই সমস্ত মুরগিগুলো অবশ্যই নিতে চায় তারা অবশ্যই টঙ্গী আবদুল্লাপুর হাটে, টঙ্গী বাজার প্রত্যেক রবিবার এই হাটে চলে আসবেন। এবং দেখতেছেন যে টাইগার 110 টাকা পিস বিক্রি করতেছে টাইগার মুরগিগুলো। এগুলো বড় জাতের, প্রায় এক একটা মুরগি প্রায় 4 কেজি 5 কেজি ওয়েট হয়। তো এই সমস্ত মুরগিগুলো যারা নাকি অবশ্যই নেওয়া খুব ইচ্ছুক। টাইগার মুরগি কতটুকু ওয়েট হয় ভাই বড় হলে?
টাইগার মুরগি ভাই একটা 7 থেকে 8 কেজি ওজন হবে।
110 টাকার মুরগি 7 থেকে 8 কেজি ওয়েট বানাতে পারবেন আপনার বাসায়। সেই মুরগিগুলো পাবেন টঙ্গী আবদুল্লাপুর হাটের ভিতর এবং হাটের ভিতর আসলে এই মুরগিগুলো পাবেন। তাদের জন্য খাবারের সুব্যবস্থা রয়েছে এখানে পাশে,
নাম্বারটা দিয়ে দেন ভাই, আমার নাম্বারটা দিয়ে দেন।
এই সাইডে খাবারগুলো রয়েছে। আর এই সমস্ত কবুতর মুরগির বাচ্চাগুলো যারা নাকি অবশ্যই ক্রয় করতে চায় তারা এইসব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে দিচ্ছি। ভাই ফোন নাম্বারটা বলেন।
018
018 94 00 25 65।
94 00 25 65।
যারা নাকি এই সমস্ত মুরগির বাচ্চাগুলো নিতে চায় তারা অবশ্যই ভাইয়ের নম্বরে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভাই আপনাদের মুরগির বাচ্চাগুলো বাসায় হোম ডেলিভারিও দিতে পারে যারা নাকি বেশি মুরগি নিতে চান। ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়?
ভাই ভাই ঢাকা নরসিংদী,
ঢাকা নরসিংদী থেকে আবদুল্লাপুর চলে আসছে ভাইয়ে, নরসিংদী থেকে আসছে আবদুল্লাপুর চলে আসছে আপনাদের জন্য মুরগির বাচ্চাগুলো তারা হোম ডেলিভারি দিয়ে থাকছে।
নরসিংদী থেকে আসছে।
তারা যেন কি এই সমস্ত মুরগির বাচ্চাগুলো নিতে খুবই ইচ্ছুক তারা অবশ্যই আসতে পারে, এই সমস্ত মুরগির বাচ্চাগুলো নিতে পারি। এখানেও কিন্তু দেখি ছোট ছোট মুরগির বাচ্চাগুলো রয়েছে। এই সমস্ত মুরগির বাচ্চাগুলো যারা নেওয়ার খুব ইচ্ছুক তারা অবশ্যই এই সমস্ত মুরগির বাচ্চাগুলো নিতে পারেন। ভাই এগুলো হালি কত বিক্রি করতেছেন?
400।
400 টাকা হালি। এগুলো কি জাতের মুরগি?
Tiger tiger
tiger মুরগি। যে মুরগি নাকি একটা মুরগি 8 কেজি ওজন, সেই মুরগি বিক্রি করতেছে 400 টাকা পিস পড়তেছে। 100 টাকার মুরগি আপনি বিক্রি করতে পারবেন এক সময় প্রায় 2000 টাকা। এক একটা মুরগির দামই হবে 2 থেকে 2500 টাকা বিক্রি করতে পারবেন। এই সমস্ত মুরগি যারা নাকি ক্রয় করতে চান অবশ্যই টঙ্গী বাজার হাটে চলে আসবেন। আর এগুলো কি মুরগির বাচ্চা?
খাসি টাইগার
এটা হলো খাসি টাইগার মুরগি। এটার ওয়েট কতটুকু হয় ভাই বড় হলে?
7-8 কেজি একে।
7 থেকে 8 কেজি ওজন হয়। যেই মুরগি নাকি এটার দাম কেমন?
দাম 100 টাকা পিস।
100 টাকার মুরগি আপনি 7 থেকে 8 কেজি ওয়েট করতে পারবেন আপনার বাসায় ঘরোয়া পদ্ধতিতে। এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, তার পাশে খাবার রয়েছে। খাবার বিক্রি করা হয় 70 থেকে 80 টাকা কেজি। যে খাবারগুলো খাওয়ালে 8 থেকে 9 কেজি ওয়েট হয়ে যাবে। সেই সমস্ত মুরগিগুলো যারা আমরা ক্রয় করতে চাই তারা অবশ্যই আসতে পারে টঙ্গীর হাটে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।